তিন বছর কাফির আমাকে জেলখানায় বন্দি রেখেছে নাম শিয়াবে আবি তালবের জেলখানা আমার স্ত্রী ওই জেলখানার জীবনেও আমার সারে নাই আমার সাথে তিন বছর খাদি যাও জেল খেটেছে এই একটাই মহিলা যেই মহিলাকে আল্লাহ আরো উপর থেকে সালাম দিয়েছে মহিলাটার নাম খাদিজা আল্লাহ আকবর আমার সব সন্তান আল্লাহ খাদিজার পেট থেকে দিয়েছে ফাতেমা তুজরা খাদিজার মেয়ে জাইনাব খাদি জারমে উম্মে কুলসুম খাদি জারমে রোকাইয়া খাদি জারমে আবুল কাসম বিশ্বনবীর ছেলে খাদি যার ছেলে আবদুল্লাহ যাকে তাইব এবং তাহের নামে আমরা চিনি সেও খাদিজার ছেলে সুবহানাল্লাহ ও আবু বকর আমার এই কলিজার টুকরা প্রিয় তোমার খাদিজার রেখে দিয়ে কেমনে বাসায় যায় তুমি যাও আমি দাঁড়িয়ে থাকব এখনি মনকার নাকির এসে খাদিজারে প্রশ্ন করবে আমি দেখব খাদিজা উত্তর দিতে পারে কিনা আর প্রশ্নের উত্তর যদি ভুল করে ফেলে কবরের উপর থেকে আমি নিজে প্রশ্নের উত্তর দিয়ে দেব এজন্য কবরের আজাব থেকে বিশ্বনবী পানা চেয়েছেন বিশ্বনবী বলেছেন আল্লাহ কবরের আজাব থেকে তুমি আমাদেরকে বাঁচা পড়ে না আমিন কবরে মুমিনদেরকে চারটা প্রশ্ন করা হবে কাফিরেদেরকে তিনটা প্রশ্ন চিৎকার করে বলেন মুমিনের প্রশ্ন কয়টা আর জোরে বলেন প্রথম প্রশ্ন মার রব তোর রবের নাম কি আমরা কি বলবো আল্লাহ আমার রব এই রবি আমার সব দমে দমে নু মনে তারি অনুভব আল্লাহ আমারে রব এই রবি আমার সব পড়েন আমিন দ্বিতীয় প্রশ্ন আমার দিন উত্তর দিনের নাম কি ধর্মের নাম কি তৃতীয় প্রশ্ন মানহা গাজুলৈ লোকটাকে কে আমরা বলবো মোহাম্মদ সাল্লাল্লাহু তিনটা প্রশ্নের উত্তর যখন আপনি কবরে করে দিতে পারবেন অতিরিক্ত একটা প্রশ্ন ওমা আইল মুখ এই যে তিনটা প্রশ্নের উত্তর পাল্লা কেমন করে উত্তর জানলা থেকে শিখেছ নকল করে আনছ কাফনের কাপড়ে পরীক্ষার হলে নকল আছে না নাই হাতে নকল আছে না পায়ে নকল মোজার ভিতরে নকল আছে না নাই মোবাইলে নকল আছে না নাই নকল থেকে আল্লাহ তুমি বাঁচাও আর আসতে কনা আমি কিভাবে জানলা কেমন করে তিনটা প্রশ্নের উত্তর শিখলা হোয়াট ইজ দ্য সোর্স অফ ইউর নলেজ তথ্য সূত্র কি আপনাকে বলতে হবে আমি যেই কিতাবটা থেকে শিখেছি কিতাবটার নাম কি চিল্লায় বলেন কি নাম এই কিতাবটা হলো কোরআন আপনাকে বলতে হবে কোরআন থেকে আমি শিখেছি

জান্নাতের সুঘ্রাণ ঠান্ডা বাতাস এসে তার কবরের ভিতরে ঢুকতে শুরু করবে ইউলবাসুল ইবাস মিন ahli al jannat জান্নাতীদের পোশাক তার মধ্যে পরিয়ে দেয়া হবে আল্লাহু আর বলা হবে নাম আরুস বাসর রাতে বর যেমনি কোনেকে নিয়ে ঘুমিয়ে যায় তুমিও একটা ঘুম দাও আলহামদুলিল্লাহ বলে মুমিন বান্দা আনন্দের একটা ঘুম দিবে ইসরাফিলের সিঙ্গার আওয়াজ ছাড়া পৃথিবীর কোনো কিছুই তার আগে ঘুম ভাঙতে পারবে না আল্লাহ আমরাও যেন সেদিন কবর একটা মজার ঘুম দিতে পারি তুমি তৌফিক দাও জোরে বলেন আমিন এবার বামপন্থী নাস্তিক আর কাফেরদের পালা ইসলাম বিদ্বেষীদের পালা আলেম ওলামাদের শত্রুদের পালা ইসলামকে যারা বিজয়ী শক্তি হিসেবে মানতে পারে নাই তাদের পালা চিল্লায় কোন ঠিকিরা ওদেরকে একই প্রশ্ন রবকে ওরা বলবে আমি জানি না আমাদের উত্তর আল্লাহ ওরা বলবে আমি কিছু জানি না আমি সব ভুলে গেছি আমার মাফ করে দেন আমি কিছুই জানি না তবে আমি ইসলাম বিরোধীদের সাথে চলতাম যারা ইসলাম রে বাস দিত আমি তাদের সাথে স্লোগান দিতাম এরকম ডাকাইতে আসে না নাই দ্বিতীয় প্রশ্ন আমার দিন তোমার ধর্মের নাম কি কয় আমার ধর্ম নাই আমার ধর্ম কর্ম নাই আমি খালি দুনিয়া কেম্বা চাল এলো দুনিয়া তোমারই है। আমি খালি দুম মা চলে দুম আছে নাই আমি শুধু মৌজমাজ মাস্তিতে ব্যস্ত ছিলাম আমার দুনিয়া নাই দিন নাই আখেরাত নাই রব রবকে আমি জানি না ধর্মকে জানি না ইসলাম বিরোধী রাজনীতি আমি করতাম মাও সেতুনের রাজনীতি কার্ল মার্কসের রাজনীতি বুশের রাজনীতি ডোনাল্ড ট্রাম্পের রাজনীতি বামপন্থীদের রাজনীতি জিল্লা এখন ঠিকই রাখ কোন ধর্ম নাই এই লোকটাকে চিনো কিনা বলো বিশ্বনবীর চেহারা দেখিয়ে বলা হবে এই লোকটাকে কয় জানি না এরে আমি মানতাম না এরে আমি গালে দিতাম এরকম জাহান নামের নরকিট আর পিতৃ পরিচয়হীন জারত সন্তান বাংলার দেশে আছে না নাই এই মহামানবটাকে গালি দিয়ে পয়সা জিক আনন্দ পায় পত্রিকায় লিখে ব্লগের মধ্যে লিখে ইন্টারনেটে কার্টুন বানিয়ে বানিয়ে পয়সা জিক ফুর্তি করে এগুলো জাহান নামের কি এটা এগুলো জারত সন্তান বাপ মায়ের ঠিক নাই যে আমার নবীরে যারা গালি দেয় এগুলোর বাপ মায়ের ঠিক আছে এগুলোর কোন গোড়া আছে এগুলোর কোন শেকর আছে এগুলো আগাছা চিৎকার করে বলো ঠিক কিনা বলবে আমি জানি না ফেরেস তারা বলবে দাঁড়া আমরা জানি

জামিনে ঢুকে যাওয়ার পরে জামিনের এই পাশ থেকে একটা চাপা মাটি চাপা বাম দিক থেকে মাটি চাপা দুই চাপায় ডান দিকের পাজর বায়ে চলে যাবে বাম দিকের পাজর ডানে চলে আসবে ওর চিৎকারে কবরস্থানটা থার থার করে কাঁপবে আল্লাহ এই ধরনের পরিস্থিতি থেকে তুমি আমাদেরকে বাঁচাও ও চিৎকার বরে করে বলে না আমি এই জন্য কবরের এই প্রস্তুতি নেওয়ার দরকার আছে না নাই কোরআনের পক্ষে থাকার দরকার আছে না নাই ইসলামের পক্ষে থাকার দরকার আছে না নাই ইসলামী আন্দোলনের সাথে থাকার দরকার আছে না নাই ইসলামের বিজয় চাওয়ার দরকার আছে না নাই যে লোক ইসলামের বিজয় চায় না যে লোক চায় না ইসলাম দিয়ে দেশ শাসিত হোক যে লোক চায় না কোরানটা সংসদ ভবনে নেতৃত্ব দেখ তার অন্তরে ইমান থাকতে পারে নাকি চিল্লাই বলেন পারে যে ইমান প্রয়োজনে জ্বলে ওঠে না যে ইমান সত্য নেরে কথা বলে না যে যেইমান প্রয়োজনে জ্বলে ওঠে না যে ইমান সত্য নেয়ের কথা বলে না যে ইমান বাস্তবে নাই যেমান অন্তরে নাই মুখে শুধু ফাঁকা বলি কি করে তারে বলো কি করে তারে বলো ইমানে বলি কি করে তারে ইমানে বলি ঠিক যেইমান দিন কায় বের ধার ধারে না যে মান লেবাস ধারি কোরআন তাও পড়ে না যে ইমান খাজার নামে মাজার করে ফুলুস কামাই আছে না নাই উখিয়াতে নাই উখিয়াতে মাজার আছে নাকি সাগর পরে এগুলো থাকে এগুলোর সাথে ইসলামের সম্পর্ক আছে কথা বলেন আছে যে ইমান খাজার নামে মাজার গড়ে ফুলুস কামাই যে ইমান শিরকিয়াতে রামল করে ভীত না হয় যে ইমান বাস্তবে নাই যে ময়দানে নাই মুখে ইমান শুধু কথার কি করে তারে বলো কি করে তারে বলো ইমানে বলি কি করে তারে ইমানে বলি চিল্লা বলেন ঠিক এই জন্য ইমানের দাবি হচ্ছে অন্যায়কে প্রতিরোধ করতে হবে হকের পক্ষে থাকতে হবে এটাই তো মুমিন যে ইসলামকে বিজয়ী শক্তি হিসেবে দেখতে চায় যে কোরআনের আইন চায় যে কোরআনের রাজ চায় চিল্লা বলেন ঠিক কিনা এজন্য আমরা আল্লাহর কাছে কামনা করি আল্লাহ তুমি আমাদেরকে ইমানের মৃত্যু দাও তুমি আমাদেরকে কবরের সব প্রশ্নগুলো সহজ করে দাও পরে না আমি জোরে পরে না আমি এই আল্লাহ বলেন বল্ তো সিরো নল্ হায়া দুনিয়া ও আমার গোলাম দুনিয়ার এই জীবনটাকে তোমরা আসল জীবন মনে করো এই জীবন কিন্তু আসল জীবন না আসল জীবন হলোয়া ক্ষেত্রের জীবন ঠিকই লাগবে এই জন্য মৃত্যু থেকে যতই পালা পালিয়ে বেঁচে থাকতে পারবা নাকি পারা যাবে চিল্লায় বলেন কোনো নবীরা পারসে আদম আলাই সাল্লাম মৃত্যু থেকে বেঁচে গেছে না মরছে কথা বলেন না উনি পৃথিবীর একমাত্র মানুষ যিনি জানতেন যে উনি কতদিন বাঁচবেন উনি জানতেন উনি কতদিন বাঁচবেন কেন আল্লাহ জানালেন এর কারণ মৃত্যু কি এটা উনি জানেই না কেমনে মরে দেখেই নাই কষ্ট কি জানে না আমরা আমাদের দাদাকে মরতে দেখেছি বাবাকে মরতে দেখেছি মামাকে মরতে দেখেছি মরণের কত কষ্ট আমরা দেখি এজন্য ভয় আছে না নাই আদম আলাই সাল্লামের দাদা আছে নাকি বাবা মামা খালু শালা নাই এই জন্য মৃত্যু যে কেমন এটা উনি জানতেন না এজন্য আল্লাহ জানিয়ে দিলেন আদম পৃথিবীতে তুমি এক হাজার বছর বাঁচব আলফুসানা লাম্মা খালাকাল্লাহু আদম ওয়া কানাতুহু 60 যিরাআন বুখারির বর্ণনা আছে আদম আলাইহিস সালাম কে বানানোর পরে আল্লাহ ৬০ হাত লম্বা বানালেন কয় হাত জোরে বলে আরো জোরে ৬০ হাত লম্বা এরপরে ওনার ঔরসে পৃথিবীতে যত নারী আসবে পুরুষ আসবে রুহের জগতে সবগুলো রুহকে বসিয়ে দিলেন বৈঠকে সুবহানাল্লাহ বিশাল কনফারেন্স রুম আমরাও ছিলাম ছিলাম না আমাদের রুহটাও ছিল সাইয়েদনা আদম বললেন আল্লাহ এরা খারাপ আল্লাহ বললেন আদম এগুলো সব তোমার সন্তান চেদ আদাম অবাদ দৃষ্টিতে অপলক নয়নে নিজের সন্তানদের রুহুগুলো দেখতেছিলেন দেখতে দেখতে হঠাৎ একটা রুহুকে ভালো লেগে গেল বললেন আল্লাহ এটা কার রুহু আল্লা বললেন এটা দাউদ আলাইসাল্লামের রুহু পড়েন আল্লাহ এটাকে দেখতে বড় ভালো লাগে কার রুহু এটা তোমার ছেলের নবী হবে নবী দাউদের রুহু কেমনরু আল্লাহ দুনিয়াতে সে কয়দিন বাসবে। আল্লাহ বললেন আর না সানা চল্লিশ বছর কয় বছর সবাই বলেন চল্লিশ বছর সৈয়দিন আদম বললেন মাবুদ আমার এত সুন্দর কলিজার টুকরা সন্তান দাউদ আলাই ইসাল্লামকে দুনিয়াতে মাত্র চল্লিশ বছর আপনি কেন দিলেন আল্লাহ প্রথম মানুষ এবং নবী হিসেবে আপনার কাছে ফরিয়াদ করি আমার ছেলে দাউদের বয়স বাড়ায় দেন আল্লাহ কয় না হ্যাঁ কুচিবা এটা লেখা হয়ে গেছে রুফি আতিল আফলাম আর জাফাতি লিখে ফেলছি কালই শুকায় গেছে এটা চেঞ্জ করা যাবে সৈয়দ আদম বললেন আল্লাহ আমি বাসমু কয় বছর কয় তুমি থাকবা কয় বছর আলফুসানা 1000 বছর মনে আছে আল্লাহ আমার 1000 বছরের দরকার নাই আমি আমার 1000 বছর থেকে 60 বছর আমার ছেলে দাউদরে আমি দিয়ে দিলাম আদম আলাইহিস সালামের 1000 বছর থেকে 60 বছর যদি দান করে দেয় ওনার আর কত রইল 940 আর ষাট বছর যদি দাউদ নবীর চল্লিশ বছরের সাথে যোগ দেয়া হয় উনি পেলেন কয় বছর একশো সেদন আদম পৃথিবীতে আসলেন এসে থাকতে শুরু করলেন দিন গড়িয়ে রাত আসে মাস গড়িয়ে বছর আসে বছর যায় বছর আসে ঠিক নয়শো চল্লিশ বছর পর মালাকুল মাউদ আদম আলাই কাছে আসলেন বললেন আনা মালাকুল মাউত উকিলা বিকুম আপনাদের জন্য আল্লাহ আমাকে বানিয়েছে রুহু কবস করতে ও আদম আবুল বাশার পৃথিবীর প্রথম মানব প্রথম নবী আপনার সময় শেষ রেডি হন কি হন খেলা শুরু হবে এখন এর হুস কবজ করে নিয়ে যাব সাইয়েদ আদম বলে এখন আসছো কেন আমার আরো ষাট বছর বাকি আছে মালাকুল মাউত বলে না আপনি রুহের জগতে আল্লাহর কাছে আপনার সন্তান দাউদকে কয় বছর দিছিলেন

আছে নাই ওই যে আদম সালাম বলছে আমরাও ভুলে যাই মনুরোদের দোষ কি ভুলে যায় বে ভুলে যায় আল্লাহ বললেন মালাকুল মাউ আর জোরাজোরি করোনা নয়শো চল্লিশে নয় ঠিক এক হাজার বছর পরে আদমের কাছে যাবা আমি আমার আদমের ভাগ্যে এই জিনিসটাই রেখে দিয়েছিলাম রে মালাকুল মাউ আমি আজ থেকে এটাই রেখেছি আমি জানতাম সে ভুলে যাবে চিল্লা এখন তার মানে পৃথিবীর সব লম্বা মানুষ ষাট হাত লম্বা এত শক্তিশালী আদম আলহিস শ্রীলঙ্কাতে প্রথম নেমেছিলেন এক লাভ দিলে আদামাইল চলে যাইতেন কি লম্বা মানুষ থাকতে পারছে কথা নাই ঘুমে ধরছে শেষ করে দিই হ্যাঁ আরো কয়েক মিনিট চলবে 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 দেন আদম আলি সাল্লাম চলে গেলেন ওনার পরের নবী ইদ্রিসাল্লাম উনি মরে নাই ইদ্রিস ইদ্রিসালামছে কে বলছে উনিও মরেছেন তবে উনার মৃত্যুর আজই এক ঘটনা